সবাইকে স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আয়ু মিত্র প্রজেক্ট নিয়ে অনেকেই এই প্রকল্পে ফর্ম ফিল করেছেন অনেকে আবার ভাবছেন এই কাজটা আসলে হবে কি না তাহলে আজ আমি আপনাদের পরিষ্কারভাবে বোঝাব যে আয়ু মিত্র ঠিক কী কে করছে আর এর ভবিষ্যৎ কী হতে পারে তাই আপনারা সকলে ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং তারপরে যদি কারোর কোনোরকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক আপনারা সকলে শুনছেন যে কেন্দ্রে সরকারের এনজিওর তরফ থেকে এই মিত্র প্রকল্পটি করা হচ্ছে অর্থাৎ সমস্ত দায়িত্ব এনজিও কে দেওয়া হয়েছে তাহলে আমরা প্রথমে জানব এনজিও মানে কি এনজিও এর পুরো অর্থ হলো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন মানে সরকারি সংস্থা নয় এটা একটি বেসরকারি সংস্থা এই সংস্থার কোনো সরকারের অধীনে নয় তবে সমাজের উন্নয়নের জন্য স্বেচ্ছাসেবীভাবে কাজ করে স্বেচ্ছাসেবীভাবে কাজ করে বাংলায় বললে এনজিও মানে এমন একটি প্রতিষ্ঠান যার মানুষের ভালো ও সমাজের উন্নতির জন্য কাজ করে কিন্তু সরকার নয় নিজের উদ্যোগে কাজ করে এভাবে আমরা জানব এনজিও এর মূল কাজগুলো কী এনজিও এর কাজ অনেক রকম হতে পারে তাদের উদ্দেশ্যে অনুযায়ী আলাদা আলাদা হয় নিচে কিছু সাধারণ কাজের উদাহরণ দেওয়া হল প্রথমে হচ্ছে স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসা সেবা গ্রামে স্বাস্থ্য ক্যাম্প করা আয়ুর্বেদ ও প্রাথমিক চিকিৎসা শেখানো ওষুধ রক্তদান বা বিনামূল্যে চেক ব্যবস্থা করা এগুলো এনজিওর তরফ থেকে করানো হয় এই ধরনের কাজ তারপর হচ্ছে শিক্ষক দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য করা ফ্রি টিউশন বা স্কুল প্রোগ্রাম চালানো তারপরে তিন নম্বর হচ্ছে পরিবেশক কাজ কৃষি কৃষি গাছ লাগানো পরিবেশ রক্ষা কৃষকদের নতুন পদ্ধতি শেখানো এই সমস্ত কাজ এনজিও তরফ থেকে করানো হয় তারপরে হচ্ছে নারী ও শিশু উন্নয়ন মহিলাদের সেলাই ও হস্তশিল্প যা স্বনির্ভর প্রশিক্ষণ দেওয়া হয় শিশুদের পুষ্টি শিক্ষা নিয়ে কাজ করা হয় গ্রামের উন্নয়নে গ্রামে রাস্তা জল বিদ্যুৎ বা সচেতনতা কর্মসূচি গ্রামের মানুষকে সরাসরি প্রকল্প সম্পর্কে জানানো হয় এনজিওর তরফ থেকে এবারে আমরা জানবো এনজিও কিভাবে কাজ করে সরকার বা বিদেশি দাতা সংস্থা থেকে অনুদান পায় সেই টাকায় তারা বিভিন্ন সমাজসেবা কার্যক্রম চালায় অনেক সময় স্বেচ্ছাসেবক নিয়োগ করে কাজ করার কাজের রিপোর্ট সরকার বা জনগণকে জানতে হয় এবারে আমরা জানব আয়ের মিত্র কী বা আয় মিত্র প্রজেক্ট কী বা মিত্র প্রজেক্ট কে পরিচালনা করছে বা আয়ু মিত্র হচ্ছে একটি স্বাস্থ্য সচেতনতা ও প্রশিক্ষণমূলক প্রকল্প এটা পরিচালনা করছে একটি এনজিও যার নাম পি এ আর অর্থাৎ আর অর্থাৎ পিপুলস ও অ্যাসোসিয়েশন ফর রুরাল রিকনস্ট্রাকশন এই সংস্থা এই স্বাস্থ্য সংস্থাটি পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল কাজ করছে বিশেষ করে গ্রামীণ এলাকার উন্নয়ন শিক্ষা ও স্বাস্থ্য সচেতনতার জন্য কাজ করছে এবারে আমরা জানব আয়ুর্বেদ প্রকল্পের লক্ষ্য কি আয়ুর্বেদ প্রকল্পের লক্ষ্য হল আয়ুর্বেদ যোগ এবং প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা এই প্রকল্পের অধীনে অনেকেই স্বাস্থ্য মিত্র হিসাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যেমন আমাদেরকে অর্থাৎ এস এমদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তাদের শেখানো হচ্ছে কিভাবে মানুষকে প্রাকৃতিক চিকিৎসা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে জানানো যায় যেটা আপনারা সকলেই আগে জেনেছেন বা এখন আপনারা সেই সম্পর্কে জানে জানছেন শিখছেন ও ক্লাস করছেন আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন এই কাজটা কি সত্যিই হবে আমি স্পষ্ট বলছি এটা কোনো প্রাইভেট কোম্পানি ও ভুয়ো কাজ নয় এটা একটা এনজিও প্রজেক্ট যেটা ইতিমধ্যে পি আর দল অরিজিনাল ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটে তালিকাভুক্ত সংস্থার অধীনে চলছে তবে এখনও পর্যন্ত এই প্রকল্পের সব তথ্য ওয়েবসাইটে বিস্তারিতভাবে দেওয়া নেই তাই কিছুটা সময় লাগবে প্রকল্পের কাজ সম্পূর্ণ শুরু হতে আপনারা সকলে জানেন যে আমাদের বিরুদ্ধে বা আমাদের অ্যাগেনস্টে অনেক টিম কাজ করছে যেই কারণে আমাদের সমস্ত তথ্য তারা ফাঁস করছে এবং তাদের মতো জালিয়াতি সৃষ্টি করছে সেই কারণে আমাদের অরিজিনাল ওয়েবসাইটে এখনো সমস্ত তথ্য দেওয়া হয়নি কিন্তু পরবর্তীতে দেওয়া হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব এই কাজের মূল উদ্দেশ্য চাকরি নেওয়া নয় বরং সচেতনতা তৈরি করা তবে ভবিষ্যতে যখন প্রকল্প পুরোপুরি চালু হবে তখন আয়ুষ কেন্দ্র বা হেলথ ক্যাম্পের মাধ্যমে অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে সুতরাং যারা ফর্ম ফিল করছেন তারা ধৈর্য ধরুন যদি আপনি সত্যিই কাজ করতে চান তাহলে এখন থেকে প্রস্তুতি নিন আয়ুর্বেদ যোগ প্রাথমিক চিকিৎসা সম্পর্কে শিখুন এবং ক্লাসগুলো মন দিয়ে মন দিয়ে কিন্তু করতে থাকুন